রাস্তায় দুর্ঘটনা ঘটলে এর দায় কি শুধু পুলিশের? বেপরোয়াভাবে যাতে যানবাহন চলাচল না করে তার জন্য পুলিশের নাকা চেকিং থাকে। মদ্যপান করে যানবাহন চালালেই পুলিশের হাত থেকে রেহাই মিলছে না সমগ্র মহকুমা জুড়ে। পাড়ায় কোনো অসামাজিক কাজ হচ্ছে নাকি সেটা লক্ষ্য রাখার জন্য বাইক সাইকেল ব্যবহার করছে পুলিশ। মৃত্যুর মুখ থেকে মানুষকে রক্ষা করার জন্য রাস্তাঘাটে হেলমেট, সিটবেল্ট ব্যবহার করতে বাধ্য করছে পুলিশ। কেউ কেউ পুলিশ দেখলে হেলমেটবিহীন বাইক চালক পিছু হটছে, অন্য রাস্তা ব্যবহার করছে। পুলিশ নাকা চেকিং করছে, এবার তো সিটবেল্ট পরতে হবে, নইলে পুলিশ কেস দেবে। এরা কিভাবে জাগবে? এখনও সচেতন নয় এলাকার সাধারণ মানুষ। কারা জাগাবে এদের? যাদের পরিবার নিয়ে চিন্তা নেই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় হেলমেট নেই, সিটবেল্ট নেই, অথচ বাইক রেসিং করছে উড়ন্ত পাখির মতো। শুধু কি পুলিশ এগিয়ে এলে হবে, নাকি সকল শ্রেণীর মানুষজনকে এগিয়ে আসতে হবে? কয়েকদিন আগেই দেখা গেল জনপ্রতিনিধিরা হেলমেটবিহীন বাইক চালাচ্ছে তিরঙ্গা যাত্রার নামে। তারা সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চাইছে বেপরোয়াভাবে বাইক চালিয়ে? মানুষজন তাদের ভোট দিয়ে জিতিয়েছেন যাতে তাদের সুখ দুঃখের বিষয়গুলি জনপ্রতিনিধিরা দেখেন। যখন জনপ্রতিনিধিরা নিজেরাই আইন ভেঙে জ্ঞান দিতে যায়, তখন তাদের সামাজিক দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়ে গেছে। আইন ভেঙে গায়ের জোরে হেলমেটবিহীন বাইক র্যালি করছে, অনুগামীরা তাকেই লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে। দেখা গেছিল বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের বাইক র্যালিতেও দেখা যায় হেলমেটবিহীন। এদিকে পুলিশের উপর দায় চাপিয়ে দিচ্ছেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। রাস্তায় ইট, বালি, স্টোন চিপের জন্য যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটছে। পুলিশকেও যদি সাধারণ মানুষ সহযোগিতা করে তবেই দুর্ঘটনা এড়ানো অনেকটা কমবে। তবে আরামবাগ মহকুমা জুড়ে যেভাবে পুলিশ নজরদারি রাখে সেটা অনেকটাই উপকার হয় সাধারণ মানুষের, এমনটাই জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক সংস্থা কর্মকর্তারা। ওনাদের দাবি, এইসব আইন ভঙ্গকারী জনপ্রতিনিধিদেরকে মানুষ অচিরেই প্রত্যাখ্যান করবে তাদের এই কাণ্ডজ্ঞানহীন ব্যবহারের জন্য। এও জানিয়েছেন, আরামবাগ মহকুমাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রাফিক আইন যাতে সকলে মানে তার দিকে শুধু হুগলি গ্রামীণ পুলিশ নয়, সাধারণ মানুষকে সচেতন হতে হবে, তবেই দুর্ঘটনা কমবে বা বন্ধ হবে। আপনারা দেখছেন Spark News.
কিন্তু কোনো ক্ষেত্রেই দেখছি না পুলিশ সদার্থক ভূমিকা নিচ্ছে। মাইকিং হচ্ছে, কিন্তু মাইকিংয়ের পর আর কোনো ব্যবস্থা নেই। আজকে প্রেস মিটের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি, দেখুন, ঘোষণা নয়, আইনি পদক্ষেপ নিতে হবে, কড়া স্টেপ নিতে হবে। যদি কড়া স্টেপ না পুলিশ নেয়, তাহলে কিন্তু দিনের পর দিন এই দুর্ঘটনার সংখ্যা বাড়তে থাকবে। মাধ্যমে নাকা চেকিং হয়, নাকা চেকিংয়ের উদ্দেশ্যটা কি আমরা সেটাও জানি না। নাকা চেকিং মানে এটাই যে তার একদম পর্যবেক্ষণ করা, গাড়ির ড্রাইভার ঠিক আছে কিনা।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশের আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে বিভিন্ন থানা এলাকাতে যেগুলোতে কোনো রকম শেডি এরিয়া, ডার্ক এরিয়া আছে, সেখানে সারপ্রাইজ নাকা চেকিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। নাকা চেকিংয়ে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে, যেহেতু সারপ্রাইজ হয় ব্যাপারটা, মানে অতর্কিত হয়, সেহেতু জিনিসটা কারোর যদি কোনো রকম অপরাধমূলক কোনো রকম কোনো কার্যবিধি থাকে, কোনো রকম গতিবিধি থাকে, সেই ব্যাপারে তাদেরকে সঙ্গে সঙ্গে ধরা পড়ার একটা প্রবণতা থাকে। তো এর মাধ্যমে মানুষ যারা শান্তিপূর্ণভাবে, যারা সহজভাবে নিজেদের জীবনযাপন করতে চাইছে, যারা রাস্তাঘাট ইউজ করতে চাইছে, তাদের যাতায়াত অনেক সুরক্ষিত হয়।
আমরা অধিকাংশ জায়গাতেই দেখছি গাড়ির ড্রাইভার মদ্যপ্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে লরির চালকরা সবথেকে বেশি। তো তাদের কেন ফিজিক্যাল টেস্ট হবে না? তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা করা স্টেপ একদম স্পট থেকে কেন নেওয়া হবে না? যারা প্রশাসনের আইনটাকে মানে না, যারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যারা দিনরাত এই কাজগুলো করে যাচ্ছে, বিশেষ করে লরি চালকরা, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাই যে লরি চালকরা যারা রয়েছে তারা মদ্যপ্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, তারা ড্রাগ নিচ্ছে। তো এই বিষয়গুলো তো পুলিশের অবশ্যই ধরা উচিত। তারপর আমরা দেখি যে অবৈধভাবে টোটো চলাচল, বিভিন্ন জায়গায় অবৈধভাবে টোটো চলাচল, এই টোটো চলাচল যে করছে, তো টোটোর কোনো তো লাইসেন্স নেই। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে টোটোর ব্রেক ফেল, টোটোকে দাঁড় করাতে চাইলেও দাঁড় করাতে পারবেন না। অধিকাংশ জায়গাতেই আমরা দেখছি টোটো উল্টে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে।